আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, ইরান ও ইউরোপের তিনটা দেশ নিয়ে সংবাদ, যে ইরানে যে পারমাণবিক অস্ত্র এবং মানে ইউরেনিয়াম এগুলা সমৃদ্ধকরণ ব্যাপার এবং এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে সংবাদটা। কিন্তু দর্শক, এখানে একটা কথা যে দেখেন, ইরান পারমাণবিক অস্ত্র বানাবে না না বানাবে না কি করবে, এটা নিয়ে ইউরোপের দেশের নেতাদের এত মাথা ব্যথা হয়ে গেছে, অথচ গাজায় এখনো যুদ্ধ বন্ধ হইতেছে না। গাজায় এখনো ডেলি কমের পক্ষে 50 জন, উপরে আরো বেশি, 100-রও বেশি লোকজন নিহত হইতেছে। এই ব্যাপারে তাদেরই নাই। তো এইটা দুর্ভাগ্য আমাদের, এইটা ওনাদের না, এটা আমাদের মুসলমানদেরই চাষ করা ফসল আর কি। আর কি বলুন দর্শক। যমুনা টিভি অনলাইন নিউজ থেকে সংবাদরা। ইরান ও ইউরোপের তিন শক্তিধর দেশের মধ্যে পারমাণবিক আলোচনা। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য আগামী শুক্রবার 25শে জুলাই ইস্তাম্বুলে ইরানের সাথে একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক আলোচনায় অংশগ্রহণ করবে। এর আগে ইউরোপের এই তিন দেশ সতর্ক করে জানায় যে আলোচনা পুনরায় শুরু না হলে ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা হতে পারে। এই আলোচনার সময়সূচি নির্ধারিত হয়েছে এমন এক প্রেক্ষাপটে যখন তিন ইউরোপীয় দেশ ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে প্রথমবারের মতো ফোনে কথা বলেন, যার এক মাস আগে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। শুধু ইরানের উপরেই এরা নিষেধাজ্ঞা দিতে পারবো কেন? ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হোক। তো অসংখ্য সব কিছু অমান্য করতেছে, কাউকেই তো মানে না সে। 2015 সালের পারমাণবিক চুক্তির বাকি অংশীদার দেশগুলোর মধ্যে ইরান, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, চীন ও রাশিয়া রয়েছে। যুক্তরাষ্ট্র 2018 সালে এই চুক্তি থেকে একতরফাভাবে সরে দাঁড়ায়। চুক্তির আওতায় ইরানের পারমাণবিক কার্যক্রমে সীমাবদ্ধতা আরোপের বিনিময়ে দেশটির উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইকে উদ্ধৃত করে রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ইরান, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির মধ্যে আলোচনা উপপররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে অনুষ্ঠিত হবে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য জানিয়েছে, ইসরায়েলের আকস্মিক হামলার পরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান আলোচনা যদি আবার শুরু না হয় বা ফলপ্রসূ না হয়, তাহলে আগস্টের শেষ নাগাদ জাতিসংঘের নিষেধাজ্ঞা আবার আরোপ করা হবে।
ইরান যুক্তরাষ্ট্রকে ওই হামলার সহকারী হিসাবে অভিযুক্ত করেছে। হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত বেসামরিক নাগরিক নিহত হন। যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় আঘাত হানে এবং দাবি করে তারা সেগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এরপর গত 24শে জুন ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। গত সপ্তাহে আব্বাস আরাকচি বলেন, ইউরোপীয় ইউনিয়ন বা ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য যদি আলোচনায় ভূমিকা রাখতে চায় তাহলে তাদের দায়িত্বশীল আচরণ করা উচিত এবং পুরনো হুমকি ও চাপের নীতিকে পরিত্যাগ করতে হবে। বিশেষ করে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞায়, যার কোনো নৈতিক বা আইনি ভিত্তি তাদের নেই। ইসরায়েল ইরান যুদ্ধের আগে ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্র 5 দফা পারমাণবিক আলোচনা করছিল। তবে মূল বাধা ছিল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রশ্নে, যা ইরান চালিয়ে যেতে চায়, কিন্তু পশ্চিমা দেশগুলো একে অস্ত্রের তৈরির ঝুঁকি মনে করে এবং তা একেবারে শূন্যে নামিয়ে আনতে চায়। ভাই, ইসরায়েলের শূন্যে নামায় আনেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ কে করতেছে এটা তো মানে পৃথিবীর সবাই জানে। ইরান বারবার দাবি করেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি কেবলমাত্র বেসামরিক ও শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। তো প্রিয় দর্শক, এখন এখানে আর কি বলার আছে, দেখি আলোচনায় কি হয়, আলোচনা করুক। আলোচনা করে আমি মনে করি আলাপ আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ যেন আর না হয়, স্থায়ীভাবে যেন বন্ধ হয়, গাজায়ও যেন যুদ্ধ বন্ধ হয়ে যায়, ইসরায়েলি সরকার ইসরায়েলিবাসী শান্তিতে থাক, ওদিকে আশেপাশে যেই রাষ্ট্রগুলো আছে তারাও শান্তি থাকতে থাক, পৃথিবী শান্তিময় হোক, এটাই তো প্রিয় দর্শক আমরা চাই। তো এইটার জন্যই তো বারবার বলি যে আমাদের যে মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা আছে, আমি কখনোই বলি না যে আমরা এক হইয়া ওনাদের বিরুদ্ধে যুদ্ধ করব, ওনাদের এখান থেকে উঠাই দিতে চাই, তা না। ওনাদেরকে বলতে হবে যে ভাই, যুদ্ধের কোনো প্রয়োজন নাই, আসো আমরা মিলেমিশে থাকি, তোমার দেশে তুমি থাকো, আমাদের দেশে আমরা থাকি। ফিলিস্তিনি, গাজা এবং ইসরায়েল নিয়ে একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা বন্দোবস্ত হোক, এটাই তো সবাই চায়। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।